আল্লাহ আমারে মনে করাই দিছে, আনিস, আমি তোমাকে সৃষ্টি করেছি। 2 নম্বর, আল্লাহ আমাকে বলতেছে, আনিস, তোমার অন্তরের গভীরে যেই কথা আসা যাওয়া করে কল্পনাগুলোও আমি জানি। 3 নম্বর, তোমার রক্তের শিরা উপশিরায় আমি আল্লাহ তাআলা তার চাইতে বেশি কাছে আছি। এবার 4 নম্বরে আল্লাহ বলেন, ইজিয়াতালাক্কাল মুতালাক্কিয়ানে আনিল ইয়ামিনে ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ বলে, বান্দা, 4 নম্বরে মনে রেখো, 24 ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরেশতা আছে। আছে? কথা বলে না, আছে তো? ওরা লিখছে। এই চারটা হলো। 5 নাম্বার, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলে, বান্দা, তারা তো দুইজন আছেই, অতিরিক্ত আরেকজন ফেরেশতা আছে যে তোমার এই দুই জবান, মানে দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বা, এই জিহ্বা দিয়ে তুমি যা বলো, যখন যা বলো, যা করো, 24 ঘন্টায় তুমি যেই শব্দটাই বলো না কেন, উচ্চারণ করো না কেন, ভালো মন্দ, উপকারী অপকারী, জিকির দা করো আর গালি দাও, আল্লাহ বলে এই জিহ্বা দিয়ে যা বের হয়, আল্লাহ তাআলা বলেন আমার আরেকজন ফেরেশতা তোমার মুখের প্রতিটা উচ্চারণ লিখে রাখে। এই কয়টা হলো? 5টা। কয়টা?